প্রিমিয়ার লিগের শীর্ষস্থান আরও মজবুত করেছে মোহামেডান। রহমতগঞ্জকে তিন এক গোলে হারিয়ে তুলে নিয়েছে টানা সপ্তম জয়। জিতেছে বসুন্ধরা কিংস ও ব্রাদার্সও। ফকিরেরপুলকে চার এক গোলে কিংস ও ওয়ান্ডারার্সকে একই ব্যবধানে উড়িয়ে দিয়েছে ব্রাদার্স। আরেক নাটকীয় ম্যাচে এক এক গোলে ড্র করেছে পুলিশ ও ফর্টিস এফসি।
প্রিমিয়ার লিগে মোহামেডান অপ্রতিরোধ্য, সাতে সাত সাদা কালোরা। পয়েন্ট টেবিলের প্রথম আর দ্বিতীয় দলের ম্যাচের শেষটা এক পেশে ফলে রহমতগঞ্জকে তিন এক গোলে হারিয়ে শীর্ষস্থান সুসংহত মোহামেডানের। মুন্সিগঞ্জে ম্যাচের প্রথমার্ধটা অগোছালো, এলোমেলো, আবার নাটকীয়। দুদলই দিয়েছে গোল মিস আর ভুল পাসের মহড়া। বিরতির আগে রাজু আহমেদ জিসানের গোলে লিড পায় সাদা কালোরা। সে গোল নিয়ে অবশ্য রহমতগঞ্জ ফুটবলাররা বেশ প্রতিবাদ জানিয়েছে রেফারির কাছে, কাজ হয়নি। পরের মিনিটে পেনাল্টি থেকে সমতায় ফেরার সুযোগ পায় রহমতগঞ্জ, কিন্তু নাবিব নওয়াজ জীবনের বাধা হয়ে দাঁড়ান মোহামেডান গোলরক্ষক সুজন হোসেন। বিরতির পর স্কোরশিটে নাম তুলেছেন সুলেমান দিয়াবাতে, এমানুয়েল সানডে। তিন শূন্য লিডে ম্যাচ শেষের ক্ষণ গুনেছে সাদা কালোরা। স্যামুয়েল বোয়েটেং প্রতিপক্ষকে ক্লিনশিট থাকতে দেননি। ছিয়াশি মিনিটে দলের ব্যবধান কমিয়েছেন রহমতগঞ্জের ঘানাইয়ান ফরওয়ার্ড। সাথে লিগে নিজের গোল সংখ্যা নিয়ে গেছেন এগারোতে। শুক্রবার মোহামেডানের জয়ে রহমতগঞ্জ যেমন সাদা কালোদের ছুঁয়ে ফেলার সুযোগ হাতছাড়া করল, এর ফলে সুবিধা হলো আবাহনীর। শনিবার চট্টগ্রাম আবাহনীকে হারাতে পারলে পয়েন্ট টেবিলের দুয়ে উঠবে ঢাকার আকাশী নীলরা। Faizul Islam, Channel twenty four, Munshiganj.